প্রাকৃতিক বিপর্যয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছেন সমাজের বিভিন্ন অংশের মানুষ। কোনো সমস্যা হলে যে সবাই মিলে এগিয়ে আসেন, তার উদাহরণ হলো এবারের বন্যাজনিত পরিস্থিতি, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলার একদন্ত সামাজিক সংস্থা আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করে তিনি এ কথা বলেন। চাহিদা ও যোগানের সাথে ভারসাম্য রক্ষাই হলো রক্তদান শিবির। অনুষ্ঠানে সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এক লক্ষ টাকা প্রদান করা হয়। পরে গণেশ চতুর্থী উপলক্ষে দরিদ্রদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে মেয়র দীপক মজুমদার, টিআরটিসির চেয়ারম্যান বলাই গোস্বামী প্রমুখ উপস্থিত ছিলেন।
এভাবে এই ব্লাড দেওয়ার ক্ষেত্রে মানুষ আজকে যেভাবে এই বন্যাকে ওভারকাম করার জন্য যেভাবে মানুষ এগিয়ে আসে, সেটা কিন্তু এই ব্লাড ডোনেশনের ক্ষেত্রে আমরা দেখেছি। এইবারও এই বন্যা মোকাবেলায় যেভাবে মানুষ এসছে, মানুষ মানুষের জন্য, সেটা ত্রিপুরার মানুষ কিন্তু আবার প্রমাণ করে। মানুষ কিন্তু তাকিয়ে আছে। সামাজিক সংস্থাগুলো সমাজের জন্য কাজ করে, খুব ইম্পর্টেন্ট, কিন্তু প্রকৃত অর্থে তার বাচনভঙ্গি, তার বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু মানুষ কিন্তু তাকিয়ে আছে। তবেই এই ধরনের সামাজিক সংস্থার মানুষ অ্যাকসেপ্ট করবে। আমি আশা করি সেই দিশায় এই সংস্থাও কাজ করবে।